Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের history র তোমাদের প্রশ্ন বিচিত্রাতে tenth number of school Memari V M institution unit two এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, পলাশির যুদ্ধ সংঘটিত হয়েছিল, আনসার হবে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। তারপরের কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি প্রয়োগ করেন কে? তোমরা সবাই পারবে এটা, Lord Wellesley. Option A is the right answer. Next one, সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন, আনসার হবে জেমস রেনেল। দুই দাগের ফার্স্ট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ছিয়াত্তরের মন্বন্তর হয়েছিল? খ্রিস্টাব্দ বলেছে, তাই আনসারটা হবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। বঙ্গাব্দ চাইলে লিখতে এগারোশো ছিয়াত্তর। ওকে, সেকেন্ড দেখো, বেসিনের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? বেসিনের সন্ধি আঠারোশো দুই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। আরেকবার বলছি, আঠারোশো দুই খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে দ্বিতীয় বাজিরাওয়ের। নেক্সট দেখো, তিনের দাগের ফার্স্ট কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কি বোঝো? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, স্টার দিয়ে রাখো। এখান থেকে আনসারটা লিখে নাও। দেখো, দ্বৈত শাসন ব্যবস্থা। তারপরের কোশ্চেন, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন? ইম্পর্টেন্ট কোশ্চেন, আনসার লিখবে উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। চার দাগের ফার্স্ট কোশ্চেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজ উদ্দৌলার বিরোধের কারণ কি ছিল? এখান থেকে আনসারটা লিখবে, ভালোভাবে দেখে নাও, পুরোটাই লিখতে হবে। পরের কোশ্চেন, ওয়ারেন হেস্টিংস ও লর্ড কর্নওয়ালিসের আমলে বিচার ব্যবস্থার পার্থক্য লেখো। এর আনসারটা এখান থেকে লিখবে, এখান থেকে দেখে নাও এতটা। নেক্সট ওয়ান, পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, টিকা লেখো অধীনতামূলক মিত্রতা নীতি। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, স্টার দিয়ে রাখো, ভালোভাবে দেখে নাও। এই আনসারটা এখান থেকে শুরু করবে, ভিডিওটি পজ করে লিখবে এতটাই, এখান থেকে এতটা। আজকে ক্লাসের লাস্ট কোশ্চেন, ব্রিটিশ কোম্পানির প্রশাসন ব্যবস্থায় আমলাতন্ত্রের ভূমিকা কী ছিল? কিভাবে আমলারা একটি সংকীর্ণ গোষ্ঠী হিসাবে ঐক্যবদ্ধ হয়েছিল? এখান থেকে স্টার্ট।
এতটা। তাহলে আজকে দেখো tenth number of school Memari V M institution unit two, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.